আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? এত বড় একটা সুখবর আপনাদেরকে দিতে পারবো এবং বাংলাদেশের যে আইন ব্যবস্থা আছে সেই আইন ব্যবস্থায় এত বড় একটা সুখবর বা এত বড় একটা সুসংবাদ আমাদের প্রবাসীদের জন্য আসবে সেটা আমি এর আগে কল্পনাও করতে পারিনি, কারণ এইটারই অপেক্ষায় ছিলাম আমরা লক্ষ লক্ষ প্রবাসী ভাই ও বোনেরা। এখন এই সুখবরটা কি, সেই সুখবরটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তাই সবার প্রতি অনুরোধ রইবে আপনারা সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। দেখেন, গত 27 তারিখে আমাদের মাননীয় উপদেষ্টা বশির স্যার নতুন এক রুলস জারি করেছেন এবং সেই রুলসের অধীনে কিছু আলোচনা করেছেন, কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। তো সেখানে তিনি এই তিনটা জিনিস তুলে ধরেছেন। একটা টিকিটে, অর্থাৎ যারা আমাদের বাংলাদেশের যে লাইসেন্সধারী কিছু ট্রাভেলস এজেন্সি আছে, যারা লাইসেন্সের মুখোশে, লাইসেন্সের আড়ালে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা ইনকাম করতেছে শুধুমাত্র অনৈতিকভাবে, অবৈধভাবে, তো তাদের জন্য জম হয়ে কাজ করতেছেন আমাদের মাননীয় উপদেষ্টা বশির স্যার। মাননীয় উপদেষ্টা বশির স্যার তাদের জম হয়ে একটা কাজ করতেছেন। সেখানে উনি ওনাদের সিন্ডিকেটটা ভেঙে দিতেছেন। সেখানে সিন্ডিকেটটা ভাঙার জন্য উনি বর্তমানে সর্বপ্রথম যে পদক্ষেপটা গ্রহণ করেছেন সেটা হলো, প্রত্যেকটা বিমান টিকেটে যেই এজেন্সি টিকিট কেটেছে বা ক্রয় করেছে সেই এজেন্সির নাম এবং নিবন্ধন নম্বর, অর্থাৎ বাণিজ্যিক যে নিবন্ধন নম্বর আছে সেই নিবন্ধন নম্বর এবং অ্যামাউন্ট, কত টাকা সেই টিকিটটা বিক্রি করেছে সেই অ্যামাউন্ট উল্লেখ করতে হবে বাধ্যতামূলক। এখন এই যে একটা রুলস করেছেন, সেই জায়গায় যদি ওনারা নির্ধারিত পরিমাণ অ্যামাউন্টের বাইরে কোনো বলন টাকা বা বলন চার্জ করে থাকেন এবং সেটা যদি উল্লেখ না করেন তাহলে গ্রাহক করবে ওনাদের সাথে ঝামেলা। আর যদি উল্লেখ করেন, সেটা যদি নির্ধারিত ফির অধিক অর্থাৎ বাইরে হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, তাকে জরিমানা করা হবে এবং সেই ট্রাভেলস এজেন্সিকে জরিমানা করা হবে। সর্বোচ্চ আইনি ব্যবস্থা হিসেবে তার লাইসেন্স বাতিল করা হতে পারে, লাইসেন্স বাজেয়াপ্ত করা হতে পারে। তো এই যে একটা সুখবর, এই সুখবরটার অপেক্ষায় আমরা এতদিন লক্ষ লক্ষ হাজার হাজার প্রবাসী ভাই ও বোনেরা অপেক্ষায় ছিলাম, কবে এই ধরনের একটা নিউজ হবে, কবে এই ধরনের একটা নতুন রুলস হবে, কবে এই ধরনের একটা আইন করা হবে বাংলাদেশে। তো সেই আইনটা কার্যকর হতে কতদিন সময় লাগবে সেই ব্যাপারে এখন আমার কোনো ধারণা নাই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। এবং তারই পাশাপাশি উনি বাংলাদেশে বর্তমানে 11টা ট্রাভেলস এজেন্সির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতেছেন এবং 11টা ট্রাভেলস এজেন্সির কার্যক্রম বর্তমানে বন্ধ করে দিয়েছেন। সেই 11টা ট্রাভেলস এজেন্সির নাম এবং তালিকা সহ আপনাদের সামনে নতুন কোনো ভিডিওতে পরবর্তীতে আমরা তথ্য দেব এবং আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল যে বর্তমানে যারা নতুন বাংলাদেশের থেকে প্রবাসী অর্থাৎ যে কোনো দেশে যাইতেছে বা যাওয়ার চেষ্টা করতেছে, ওনাদের যে বিমান টিকিট, সেই টিকিটের গায়ের উপর বাধ্যতামূলক করা হয়েছে যে ওই টিকিট এজেন্সির নাম এবং বাণিজ্যিক নম্বর, বাণিজ্যিক নিবন্ধন নম্বর এবং কত টাকায় টিকিট কেটেছেন সেই টাকাটা যাতে উল্লেখ করা হয়। সেটা যদি উল্লেখ না করা হয় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা ভিডিওটা দেখে বিন্দু পরিমাণ উপকৃত হয়েছেন আপনারা ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং আমাদের অন্য একটা ভাই এবং অন্য একটা বোনের উপকারের স্বার্থে আপনি এই ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার ভাই ও বোনেরা ভিডিওটা পেয়ে যাবে এবং সেখান থেকে ওনারা ব্যক্তিগতভাবে উপকৃত হতে পারবে এবং হবে। তাই জনস্বার্থে আপনারা ভিডিওটা শেয়ার করে দিন, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। এবং এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে এসে কমেন্ট করবেন, আমরা যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আবারও বলছি ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.